ঈদের নতুন পোশাক না কিনলে ঈদই যেন তার মাটি, এমন চিন্তা ধারণা আমাদের সকলের মধ্যে চলে আসছে। আজকে অনলাইন ঢুকলে দেখা যায় কেউ বলতেছেন আমি এক লক্ষ টাকা বাজেট করেছি ঈদের শপিং করার জন্য, কেউ বলছে আমি জুতাই কিনেছি এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে চার জোড়া জুতা, কেউ বলছেন আমি এত এত টাকা দিয়ে কিনেছি। আর যারা গরিব মানুষ ওরা শুধু দেখতেছে আর ভাবতেছে যে আমরা জীবনে কি করলাম। অথচ আমরা যদি সাহাবীদের জীবনী ঘাঁটি তাহলে আমরা দেখতে পাই যে সাহাবীরা ঈদের মার্কেটটা কেমন করে করতেন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর ফারুকের স্ত্রী ডাক দিয়ে বলছেন, স্বামী আমার, আপনার কাছে একটা কথা বলতে চাই। আপনি তলোয়ার এই মদিনার জমিনে খাড়া করলে মদিনার ভূমিকম্প থেমে যায়, আপনি নদীতে একটা চিঠি দিলে নদীতে জোয়ার চলে আসে, আপনার কথায় অর্ধ পৃথিবী ওঠে আর বসে। আপনার ঘরে ঈদের শপিং নাই, আপনার কি সে খেয়াল নাই? ওমর ফারুক বলছেন, বিবি আমার, ঈদের শপিং করব, ঈদের নতুন কাপড় কিনবো, এমন কোনো টাকা, এমন কোনো বাজেট এই মুহূর্তে আমি অর্ধ পৃথিবীর খলিফা ওমরের কাছে নাই। স্ত্রীর চোখের পানি ছেড়ে দিলেন। ওমরে ফারুককে ডাক দিয়ে বলছেন, আপনি অর্ধ পৃথিবী পরিচালনা করেন আর ঈদের জামা আপনি কিনে দিতে পারবেন না, এটা আমি বুঝবো, আমার বড় সন্তান বুঝবে, আপনি বুঝবেন, কিন্তু ছোট্ট সন্তান তো আর বুঝবে না। তাকে বুঝ দেওয়ার জন্য হলেও একটা ঈদের পোশাক আপনাকে কিনে দিতে হবে। ওমরে ফারুক বুঝতে পারলেন অর্ধ পৃথিবী পরিচালনা করি আর একটা সন্তানকে যদি ঈদের পোশাক না দিতে পারি, কেমন বাবা আমি, ব্যর্থ বাবা আমি। তিনি দুঃখে কষ্টে একটা চিঠি লিখলেন তার অর্থমন্ত্রীর কাছে। অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখলেন, অর্থমন্ত্রী তুমি আমাকে এক মাসের অগ্রিম ভাতা তুমি আমাকে দাও, না দিলে তো আমি ঈদের মার্কেট করতে পারতেছি না। আমার ছোট্ট অবুঝ সন্তানকে আমি কেমন করে বুঝাবো? এটা আমি বুঝি, আমার স্ত্রী বোঝে, বড় সন্তান বোঝে, কিন্তু ছোট্ট মাসুম সন্তান তো বোঝে না। তুমি এক মাসের বেতন, এক মাসের অগ্রিম ভাতা তুমি আমাকে দাও। এই বলে তিনি চিঠিটা তার কাছে লিখলেন। অর্থমন্ত্রীর কাছে যখন চিঠিটা চলে গেল, অর্থমন্ত্রী জায়নামাজ বিছিয়ে চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আল্লাহ, অর্ধ পৃথিবী যিনি পরিচালনা করে, যার ইশারায় অর্ধ পৃথিবী চলে, ইচ্ছা করলে কোটি কোটি টাকা মালিক সে হতে পারে, তার কাছে নাকি ঈদের শপিং করা ছোট্ট মাসুম বাচ্চাকে একটা জামা কিনে দেওয়ার মতো টাকা তার কাছে নাই। আল্লাহ তোমার কাছে হাজারো শুকরিয়া, এমন একজন খলিফা তুমি আমাদেরকে দান করেছো। ওবায়দুল্লাহ উবাইদা ইবনে জাররাহ তিনি চোখের পানি ফেলে কাঁদতেছেন আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছেন। কিন্তু উনিও কেমন আমানতদার, উনিও কেমন অন্ত অর্থমন্ত্রী, আমাদের আবুল মাল আব্দুল মুহিতের মতো নয়, আমাদের দেশের মতো নেতা নয় যে কোটি কোটি টাকা শুধু কলমের খোঁচায় এদেশ থেকে পাচার করে বিদেশে সুইস ব্যাংকে জমা করবে, তা নয়। উনি বলছেন অর্ধ পৃথিবীর খলিফা চাইছে তো কি হয়েছে, আমি যদি তাকে অর্ধ এক মাসের বেতন যদি অগ্রিম দিয়ে দেই, কিয়ামতের ময়দানে হয়তো আমাকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড় হতে হতে পারে। অতএব আমি তার কাছে দুইটা গ্যারান্টি চাইবো। উনি চিঠি লিখলেন ওমরে ফারুক, ওমরে ফারুকের কাছে, ওমরে ফারুক তোমার কাছে আমি বলতে চাই যে দুইটা নিশ্চয়তা তুমি আমাকে দিতে পারো, তোমাকে এক মাসের নয়, তুমি যতদিনের অগ্রিম বেতন চাও আমি ততদিন পর্যন্ত তোমাকে অগ্রিম ভাতা দিতে রাজি আছি। ওমরে ফারুকের কাছে চিঠিটা চলে আসলো। ওমরে ফারুক চিঠিটা খুলে চোখের পানি ছেড়ে দিলেন, কিন্তু এটা কষ্টের পানি নয়, এটা হলো খুশির আনন্দের পানি তিনি বের করে ফেললেন।
মুসলমান ভাইরা আমার, খুশির আনন্দের পানি চক্ষু দিয়ে যখন তিনি বের করে ফেললেন, আল্লাহকে ডাক দিয়া বলে, না আমার আল্লাহ, আমি তোমার কাছে শুকরিয়া আদায় করতেছি যে আমি এমন একজন আমানতদার একজন আমানতদার একজন অর্থমন্ত্রীকে আমার দেশে নিয়োগ করতে পেরেছি। তিনি আমাকে বলেছে, যদি আপনি আগামী এক মাস জীবিত থাকতে পারেন, এই নিশ্চয়তা যদি আমাকে দিতে পারেন, এক মাসের অগ্রিম বেতন আমি আপনাকে দিয়ে দিব। দুই নম্বরে, যদি আগামী এক মাস এই দেশের জনগণ আপনাকে ক্ষমতার চেয়ারে রাখে, এই নিশ্চয়তা যদি আপনি আমাকে দিতে পারেন, তাহলে আমি আপনাকে এক মাসের বেতন, এক মাসের ভাতা আমি আপনাকে দান করব। কিন্তু আল্লাহ, আমি তো এক মাস বাঁচবো কি বাঁচবো না, এই গ্যারান্টি তো আমার কাছে নাই। এক মাস এদেশের জনগণ আমাকে ক্ষমতায় রাখবে কি রাখবে না, এই নিশ্চয়তা তো আমার কাছে নাই। আল্লাহ, তার মানে আমি অগ্রিম বেতন সে আমাকে দিচ্ছে না, তার মানে সে আমানতদার, পরিপূর্ণ আমানতের সাথে দেশটাকে পরিচালনা করছে। আল্লাহ, আমার সন্তান ঈদের জামা পাক অথবা না পাক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার দেশ যে তোমার ভয়ে চলতেছে, এজন্য আমার কলিজা শীতল হয়ে গিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।